তাই কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ এই রাজ্যের বিয়াল্লিশটা আসনের মধ্যে অমিত শাহজির নির্দিষ্ট করে দেওয়া পঁয়ত্রিশের বেশি আসন থেকে পদ্ম ফুলের প্রার্থীদের জিতিয়ে আমরা নরেন্দ্র মোদীজির সঙ্গে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা আছে প্রমাণ করার জন্যই আজকের এই বিরাট মাপের সমাবেশ। আজকের এই সমাবেশ চোরমুক্ত বাংলা গড়ার ডাক দিয়ে মিথ্যাবাদী, ভ্রষ্টাচারী, পরিবারবাদী, তোষণের রাজা mamata banerjee র সরকার আর তার চোরেদেরকে সমূলে উৎপাটন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হতে এখানে আজকে সমবেত হয়েছি। আমরা আজকের এই সভা থেকে একদিকে যেমন মানুষের কল্যাণে নরেন্দ্র মোদীজির যে উন্নয়নমূলক কাজ সে কথা তুলে ধরতে চাই, অন্যদিকে কেন্দ্রীয় স্কিম জনকল্যাণে আমাদের কাছে, গরিবের কাছে, সাধারণ মানুষের কাছে, পিছিয়ে পড়া মানুষের কাছে এই রাজ্যের রাজনৈতিক সর্বস্ব আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকার করতে পারছে না, সে বিষয়েও আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। নরেন্দ্র মোদীজি তার সরকারে আসার পরে আমাদের দেশে শুধুমাত্র এয়ারপোর্ট বানাননি, একাধিক এইমস বানাননি, একাধিক আইআইটির মতো কারিগরি বিশ্ববিদ্যালয় বানাননি, জাতীয় সড়ক বানাননি, ভারতবর্ষে একাধিক পরিকাঠামোগত উন্নয়ন শুধু করেননি তা নয়, তিনি আমাদের জনকল্যাণে মানুষের স্বার্থে তিনি একাধিক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। উজালা এক, উজালা দুই, আমাদের দেশে দশ কোটির বেশি মায়েরা তারা গ্যাসের কানেকশন পেয়েছেন, বিনামূল্যে স্টোভ পেয়েছেন, বিনামূল্যে কানেকশন পেয়েছেন, ছশো টাকা করে গ্যাস তারা পাচ্ছেন। আপনারা জানেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই রাজনৈতিক সর্বস্ব পিসি ভাইপোর দল তারা পশ্চিমবঙ্গে এবারে যে পঁচাত্তর লক্ষ নতুন উজালার কানেকশন চলছে, এই কানেকশন ডিএমদেরকে দিয়ে দিতে দিচ্ছে না। ভারতবর্ষের সব রাজ্যে কানেকশন হয়েছে, এখনো অব্দি পঁচাত্তর লক্ষের মধ্যে তেতাল্লিশ লক্ষ মা দিদি বোন কানেকশন পেয়ে গেছেন, কিন্তু আমাদের রাজ্যে বাধা দেওয়া হচ্ছে মায়েদেরকে নতুন কানেকশন নেওয়ার জন্য।
অন্যদিকে ইতিমধ্যে এই রাজ্যে এই দশ কোটির মধ্যে এগারো শতাংশেরও বেশি, এক কোটিরও বেশি মা দিদি বোন উজালা কানেকশন পেয়েছেন। বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এই কাজ করেছেন। আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে পিএম কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা বছরে কৃষকদের জন্য তিনবার দু হাজার দু হাজার করে আমাদের ভারতবর্ষে ইতিমধ্যে তেরো কোটির বেশি কৃষক এই যোজনায় লাভ পাচ্ছেন। পশ্চিমবঙ্গে তিয়াত্তর লক্ষ কৃষক পরিবার পাওয়ার কথা, চল্লিশ লক্ষ কৃষক পরিবার পাচ্ছেন, বাকি কৃষক পরিবারকে সুযোগ দিচ্ছে না এই রাজ্যের ভ্রষ্ট সরকার। তারা কেন্দ্রের স্কিম চালু করতে চায় না। আপনি যদি তাকিয়ে দেখেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রায় পাঁচ কোটি বাড়ি তৈরি হয়েছে। আজকে প্রশ্ন করুন তো, এই তৃণমূলের লোকেরা, এরা একটা সময় আপনাদের বলতো দিদি তো তোমাদের সব দেয়, তোমরা কেন পদ্ম ফুলে ভোট দাও? বলতো জন্মিলে শিশু সাথী, মরিয়া গেলে শ্মশানে যাও আর কবরে যাও, সমব্যথী mamata banerjee দেয়। আপনারা বলুন, এখন মিছিল মিটিং করে কি বলে যে নরেন্দ্র মোদীজি দিল্লিতে টাকা আটকে দিচ্ছেন, আমরা টাকা পাচ্ছি না, একশো দিনের টাকা পাচ্ছি না, আবাস যোজনার টাকা পাচ্ছি না। উল্টে আপনারা প্রশ্ন করুন, যদি সব টাকা দিল্লি থেকে আসে, দেশের প্রধানমন্ত্রী দেয়, তাহলে এতদিন তোমরা দিদির নাম করে এই যে বাজার গরম করছিলে, এটা কেন করছিলে? আপনারা প্রশ্ন করুন, দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের ইউপিএ এক, ইউপিএ দুই সরকার চার হাজার ছশো কোটি টাকা দিয়েছে ঘর তৈরি করার জন্য। নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশের একত্রিশে মার্চ পর্যন্ত তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন। আপনারা বাড়ি পাননি কেন? আপ চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে এই চোর তৃণমূলের লোকেরা টাকা তুলে নিয়েছে, গোয়াল ঘর দেখিয়ে, তিনতলার পাকা বাড়ি দেখিয়ে তারা টাকা তুলে নিল। আপনি বাড়ি পাননি কেন? গোটা দেশে এক লক্ষ পঁচিশ হাজার টাকার বাড়ি আজকে সর্বত্র নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে, নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা। ইজ্জত ঘর, ভারতবর্ষে চোদ্দ কোটি ইজ্জত ঘর নরেন্দ্র মোদীজির সরকার তৈরি করেছে। বারো হাজার টাকা শৌচালয় বিহীন বাড়িতে বাংলাতে বাহাত্তর লক্ষ ইউনিটের টাকা দিয়েছেন। কারা কারা ইজ্জত ঘর শৌচালয় পেয়েছেন হাত তুললে দেখা যাবে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, পায়খানাও খেয়ে ফেলেছে এই চোর তৃণমূল পার্টি। এরা সর্বস্তরে চুরি করেছে। একশো দিনের কাজ, এক কোটি ভুয়া জব কার্ড বেরিয়েছে। প্রকৃত হকদার যারা জব কার্ডের কাগজ গুছিয়ে রাখুন। বিজেপি আজ নয় কাল আপনাদের টাকা দেবে, কিন্তু আপনারা কি চান না আগে চোরেরা জেলে যাক? হ্যাঁ কি না বলুন? আমি আপনাদের হয়ে আমি আপনাদের হয়ে জনস্বার্থের মামলা করেছিলাম কলকাতা হাইকোর্টে। সিবিআই তদন্ত, ভুয়া জব কার্ড, টাকা চুরির তদন্ত করা হোক। হাইকোর্ট গতকাল তার রায় দিয়েছেন, বলেছেন তিন সদস্যের কমিটি করে দিলাম, কত চুরি হয়েছে, কত ভুয়া জব কার্ড আছে, কত পুকুর না কেটে টাকা তুলেছ, বাগান না করে টাকা ঝেড়ে দিয়েছ, চোর পঞ্চুরা তৃণমূলের লুট করে জেতা পঞ্চায়েতের লোকেরা, আগে হিসাব হবে। এর জন্য কেন্দ্রের একজন প্রতিনিধি, রাজ্যের একজন প্রতিনিধি আর সিএজি, যারা ভারত সরকারের সাংবিধানিক বডি, যারা পরীক্ষা নিরীক্ষা হিসাব করে, তারা তদন্ত করবে। আমি অত্যন্ত খুশি, তিন মাস লাগুক ছ মাস লাগুক, জল আর দুধ আলাদা হয়ে যাবে, চোরেরা চিহ্নিত হয়ে যাবে, চোরেরা যাবে জেলে আর হকদাররা টাকা পাবেন। এটাই ভারতীয় জনতা পার্টি চেয়েছিল। আপনাদের কাছে আমি বলতে চাই যে আজকে আপনি বলুন, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ বিনা পয়সায় আয়ুষ্মান ভারত। কেন আমাদের পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য এখানে আপনারা সুযোগ পাচ্ছেন না? দেশে বারো কোটি পরিবার, ষাট কোটি মানুষ আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছেন, পাঁচ কোটি মানুষ এই চিকিৎসার সুযোগ পেয়েছেন। এখানে কি বলে মিথ্যাবাদী চোর মমতা, যাকে আমি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, চোর মমতা বলে স্বাস্থ্য সাথীর কার্ড, এই স্বাস্থ্য সাথীর কার্ড নার্সিং হোমে জলপাইগুড়িতে, শিলিগুড়িতে নিয়ে গেলে বেনিফিট পান, হ্যাঁ কি না বলুন তো? পান হ্যাঁ কি না বলুন? ওই কার্ডে কি কি করা যায় না? ওই কার্ডে সিজার মানে ডেলিভারি অপারেশন করা যায় না। ওই কার্ডে ইন্টারনাল কোন অপারেশন, ফিসার থেকে শুরু করে নানাবিধ সময় চলে যাবে, কোন অপারেশন করা যায় না। মাঝখানে বলেছিল একুশের ভোটে আমি তোমাদের ভেলোরেও স্বাস্থ্য সাথী চালু করে দেব। তিন মাস চালু করে সিএমসি ভেলোর বন্ধ করে দিয়েছে। এই পচা কার্ডটা কোন এইমস নেয় না, বাঙ্গালোরের দেবী সেটি নেয় না, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটাল নেয় না, হায়দ্রাবাদের রেড্ডির হসপিটাল নেয় না, শঙ্কর নেত্রালয় নেয় না, সিএমসি ভেলোর নেয় না, গৌহাটি এইমস নেয় না, কেউ নেয় না এই পচা কার্ডটা। এই পচা কার্ডে অর্থোপেডিক পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। সামনে ভোট আসছে, হাওয়া বড় খারাপ, তৃণমূলকে দেখলেই লোক চোর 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 বলছে। তাই একটা সার্কুলার বেরিয়েছে যে অর্থোপেডিক এবারে স্বাস্থ্য সাথীতে করা হবে। কিন্তু কি করা হবে? আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে থানায় ডায়েরি করতে হবে যে আপনি বাথরুমে পড়ে গেছেন, আপনি সিঁড়িতে পড়ে গেছেন, আপনি যে কোনো কারণেই দুর্ঘটনা হয়েছে বাড়িতে, তাতেও আপনাকে থানায় ডায়েরি করে আটচল্লিশ ঘন্টার মধ্যে আসতে হবে, নইলে এই কার্ডের সুযোগ পাওয়া যাবে না। এই মিথ্যাবাদী mamata banerjee শুধু আয়ুষ্মান ভারত নয়, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনারা কৃষকরা পান না। মেখলিগঞ্জ এবং জলপাইগুড়ি সদর ব্লক সহ এই এলাকা, বেরুবাড়ি থেকে শুরু করে হলদিবাড়ি, আপনারা মূলত কৃষি জমি চাষের উপর নির্ভর করেন। খরা, বন্যা, ঝড় ইত্যাদি তো আছেই। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে প্রধানমন্ত্রী ফসল বীমা, শস্য বীমা যোজনায় আমরা কেউ সুযোগ পাচ্ছি না। নতুন উজালার সুযোগ বন্ধ, আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে আমরা বঞ্চিত এই পশ্চিমবঙ্গে। আপনারা জানেন বিরাশি কোটি মানুষকে নরেন্দ্র মোদীজি বছরে দু লক্ষ কোটি টাকা খরচ করে পাঁচ কেজি চাল আর গম দিচ্ছেন। এখানে আপনি গম পাবেন না, এখানে আটা দেয়। ভালো গমগুলো এফসিআই গোডাউন থেকে দেওয়া হয়, ভালো চাল, মিলের চাল ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া আপনাদের জন্য দেয়। কিন্তু এই যে মমতার একজন ভাই আছে, নাম তার বালু, সঙ্গে বাকিবুর রহমান, এখানেও ছোট ছোট হালু বালু কালু বাকিবুররা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এরা আপনাদের ওই ভালো গমগুলো আটার মিলে নিয়ে গিয়ে পচা পচা গম দিয়ে আটার প্যাকেট বানিয়ে দিচ্ছে। আর ভালো চালগুলো আপনাদের চাংড়া বাঁধা হয়ে বাংলাদেশে পাচার করছে। আমাকে বলছিল ওই যে আরেক মাফিয়া ডন শাহজাহান শেখ, সেই শাহজাহান শেখরা সন্দেশখালি থেকে নৌপথে চাল পাচার করে বাংলাদেশের সাতক্ষীরাতে। এখানেও বাংলাদেশে খোঁজ নিলে দেখবেন দোকানে দোকানে ভারতের এফসিআই চাল, এফসিআই গম ওখানে আপনি পাবেন। আর চোর তৃণমূল আপনাদের কাঁকড়যুক্ত, ধুলা বালিযুক্ত, পোকাযুক্ত চাল আর আটা আপনাদেরকে দিচ্ছে। এটা নরেন্দ্র মোদীজির স্কিমকে পরিবর্তন করে সব করছে। যারা বস্তা করে মাল আনেন, আপনারা দেখবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাটাকে ইংরেজিতে ছোট ছোট করে লিখে রেখেছে, কিন্তু ওইটাতে একটা হাঁড়ি আছে। হাঁড়ি আছে জানেন? দেখেছেন যারা বস্তা নিয়ে আসেন, ওই হাঁড়ির নিচে লেখা আছে কি বাংলাতে বড় বড় করে খাদ্য সাথী। এই হাঁড়িটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন। হাঁড়ি চিহ্নে ভোট দিন, মমতা ব্যানার্জির চিহ্ন। ওই হাঁড়িটা লাগিয়ে রেখেছে সব জায়গায় স্টিকার। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা লিখে দিচ্ছে, বাংলা গ্রামীণ সড়ক যোজনা। ইজ্জত ঘর, নির্মল স্বচ্ছ ভারত লিখছে নির্মল বাংলা। আপনি যেখানে যাবেন মিথ্যাচার ছাড়া কত কথা নেই। চাংড়া বাঁধার পরে আট হাজার কোটি টাকা ভারত সরকার দিয়েছিল এই এলাকার উন্নয়নের জন্য। এই ব্রিজ দেখায় আপনাদের প্রতি ভোটে। গত একুশের ভোটে কেন মেখলিগঞ্জ আসন অল্প ভোটে আমরা হারলাম? আপনাদের mamata banerjee এখানে এসে ব্রিজ দেখিয়েছে। এই ব্রিজ ভারত সরকারের টাকায়, আমার কাছে ডকুমেন্ট আছে, আরআইডিএফ এর টাকায় এই ব্রিজ তৈরি হয়েছে। উল্টো দিকে এখানে mamata banerjee বলে গেছিল স্থল বন্দর হবে, ইন্ডাস্ট্রিয়াল হাব হবে, কত কিছু। উল্টে আপনারা কি পেয়েছেন এখানে? উল্টে আপনারা ট্রাক মালিকরা এক্সট্রা পাঁচ হাজার টাকা করে প্রত্যেক দিন ট্রাক প্রতি তুলছে, তোলা তুলছে মমতা ব্যানার্জির চোরেদের লোকেরা। আমি কথা দিতে পারি মারা, শুনুন, পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারে কিছু হয় না। একদিকে পাঁচশো দিচ্ছে, অন্যদিকে একুশ হাজার মদের দোকান দিয়েছে। আঠাশ টাকার মহুল আর ডিয়ার লটারি, ভাইপো লটারি, সব বাজারে দশটা টুল, দশটা টেবিল পাবেন। ডিয়ার লটারি শেষ করে দিচ্ছে জনগণকে মদ খাইয়ে আর ডিয়ার লটারির নেশা ধরিয়ে বাংলাকে শেষ করে দিচ্ছে। মারা ভরসা রাখুন বিজেপির উপরে। যেদিন বিজেপি সরকার, তার পরের মাসের এক তারিখ থেকে আপনারা অন্নপূর্ণা যোজনা পাবেন দু হাজার করে টাকা মাসে। যেমন শিবরাজ সিং চৌহান, শিবরাজ সিং চৌহান, যেমন শিবরাজ সিং চৌহান আপনাদেরকে লাডলি বহিন উপহার দিয়েছে মধ্যপ্রদেশে, আমরা জিতেছি সেখানে। আপনাদের কথা দিতে পারি আমরা, ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রী হয়েছেন। রাজস্থানে মোদি গ্যারেন্টিতে ভজনলাল শর্মা যেদিন চেয়ারে বসেছেন, তারপরের ক্যাবিনেটেই তিনি সাড়ে চারশো টাকা করে গ্যাস দিচ্ছেন রাজস্থানে। বিজেপিকে আনবেন, বিজেপিও সাড়ে চারশো টাকার গ্যাস দেবে। আর ট্রাক মালিকদের কথা দিয়ে যেতে পারি, এই মমতা যে তোলা তুলছে পাঁচ হাজার টাকা করে জিএসটি রোড ট্যাক্স দেওয়ার পরেও আমরা এলে এটা বন্ধ করব, আপনাদের আমরা বাঁচাবো। অন্যদিকে আজকে আপনারা ধানের উচিত মূল্য পান না, তেইশশো পঞ্চাশ টাকা করে ধানের সহায়ক মূল্য। যদিও ছত্তিশগড়ে ভারতীয় জনতা পার্টির সরকার এসেছে, আদিবাসী নেতা বিষ্ণুদেব সাই মুখ্যমন্ত্রী হয়েছে, আমরা একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছি ছত্তিশগড়ে। আপনাদের তেইশশো পঞ্চাশ টাকার যে ধান আপনারা পান না রেট, হ্যাঁ কি না বলুন? আপনাদের ধলদা কাটছে কিনা বলুন, কুইন্টালে দশ কেজি করে কাটছে কিনা, হ্যাঁ কি না বলুন? কেউ আপনারা দাম পাচ্ছেন না। এই চোরেদের আপনারা তাড়ান। লোকসভা ভোটের আগে চোর মমতা কি কি করবে, আমাদের আন্দোলনের ভয়ে একত্রিশ তারিখ পর্যন্ত তো ধূপগুড়ি হয়নি, প্রধান বিচারপতির হাত পা ধরে অনুমোদন আদায় করে আজকে বলছে ধূপগুড়ি মহকুমা হয়ে গেছে। আরে মহকুমা করার আগে জমি নিতে হয়, বিল্ডিং বানাতে হয়। আমি চোর তৃণমূলকে বলছি যে ক্ষমতা যদি থাকে এক মাসের মধ্যে এসডিওর অফিস নতুন চালু করো, চালু করো এসডিও কোর্ট, চালু করো মোটর ভেহিকেল অফিস, চালু করো মহকুমার যে অন্যান্য পরিকাঠামোগত উন্নয়ন, হসপিটালকে সাব ডিভিশন হসপিটাল করা সহ, কিন্তু কিছু করতে পারবে না। এই রাজ্যে উত্তরবঙ্গ একেবারে শেষ হয়ে গেছে। উত্তরবঙ্গকে mamata banerjee মনে প্রাণে ঘৃণা করেন, উত্তরবঙ্গকে বঞ্চিত করেন। তিনি রাজবংশীদেরকে পায়ের সঙ্গে তুলনা করেন। আপনারা দেখেছেন উনি একটা বক্তৃতাতে বলছিলেন, আমার এক চোখ যদি হয় অমুক, আরেকটা চোখ তমুক, একটা হাত যদি হয় অমুক, আরেকটা হাত হলো তমুক, আর আমার পাটা হলো, একটা পা হলো রাজবংশী, হ্যাঁ কি না বলুন?
মতুয়া সমাজ বলুন, প্রভু হরিচাঁদ ঠাকুর, প্রভু গুরুচাঁদ ঠাকুর, নমশূদ্র সমাজ, আজকে আপনাদের ঠাকুরকে গাজলের সমাবেশে অপমান হ্যাঁ করেছে না করেছে। আপনারা জানেন গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সব রাজ্যে সরকার নেই, ভিন্ন ভিন্ন দলের সরকার আছে, বিভিন্ন মুসলিম সংগঠন আছে, খ্রিস্টানদের সংগঠন আছে, কেউ কিন্তু রাম মন্দির নিয়ে বিরোধিতা করেনি, কোথাও রাম মন্দির নিয়ে কেউ বিরোধিতা করেনি। এই একমাত্র মুখ্যমন্ত্রী mamata banerjee, তিনি বাইশ তারিখে ছুটি হাফ ছুটি হওয়া তো দূরের কথা, তিনি ওই দিন সংহতি মিছিলের নামে পশ্চিমবঙ্গে একটি হিন্দু বিরোধী পদযাত্রা করতে চান। এই চোর মমতাকে আপনারা সরাবেন হ্যাঁ কি না বলুন, এই চোর মমতাকে তাড়াবেন হ্যাঁ কি না বলুন। শেষ করে দিচ্ছে গোটা পশ্চিমবঙ্গকে। কি কি হতে পারে ভোটের আগে? বার্ধক্য ভাতা, কিছু লোকের বার্ধক্য ভাতা ঢুকবে, এটা কেন্দ্রের scheme, N S A P, national social assistant programme, আটশো টাকা দেয় দিল্লি, দুশো টাকা দেয় ভারত, দুশো টাকা দেয় রাজ্যের সরকার। শুধু তাই নয়, আপনারা জানেন চা বাগানে আমাদের দাবি পাট্টা চলবে না, মালিকানা দিতে হবে চা শ্রমিকদের। চা বাগানের শ্রমিকরা চা বাগানের মালিকানা জমির দিতে হবে। mamata banerjee আড়াইশো কোটি টাকা নির্মাণ কর্মী কল্যাণ স্টেট হাউস যে হাউসিং ডিপার্টমেন্ট আছে সেখান থেকে সরিয়েছেন আড়াইশো কোটি টাকা আঠারো বারো দু হাজার তেইশ। তিনি ভোটের আগে জলপাইগুড়ি আসন দখল করার জন্য তিন হাজার পাঁচশো বাষট্টি জনকে এক লাখ কুড়ি হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢোকাতে চান। আলিপুরদুয়ারে সাত হাজার পাঁচশো জনকে এক লাখ কুড়ি হাজার টাকা করে ঢুকাতে চান চা বাগানের শ্রমিকদেরকে। তিনি এই টাকা ঢুকিয়ে আলিপুরদুয়ার জলপাইগুড়ি আসন ছিনিয়ে নিতে চান বিজেপির কাছ থেকে। আপনারা এই চক্রান্ত রুখবেন হ্যাঁ কি না বলুন। আড়াইশো কোটি টাকা যেখান থেকে সরিয়েছে, এটা ভারত সরকারের ওয়েজ এমপ্লয়মেন্ট বোর্ডের টাকা, এ টাকা মমতা ব্যানার্জির টাকা নয়। বিজেপিকে আপনারা আনবেন, আমরা চা বাগানের মালিকানা দেব। আপনাদের কথা দিতে পারি, শুধু মালিকানা নয়, পাকা বাড়ি, শৌচালয়, গ্যাসের কানেকশন আমরা সম্পূর্ণভাবে চা বাগান শ্রমিক সহ আমাদের বর্ডার এলাকার মানুষের জন্য করব। এখানে বিএডিপির কোনো কাজ হয় না, এখানে ছিটমহলের হস্তান্তর প্যাকেজের টাকা নয় ছয় হয়। এখানে হলদিবাড়ি হাসপাতালের নতুন করে সাজানোর কাজ হয়েছে ওই টাকায়। মেখলিগঞ্জে বাস টার্মিনাস হয়েছে। mamata banerjee এই চরে নারায়ণী ব্যাটালিয়নের শিলান্যাস করেছিলেন ভোটের আগে, ওটাও ছিল ভাওতা। ভাওতা ছিল তিস্তার চরে শিল্পের হাব। উল্টো দিকে আপনারা কি পেয়েছেন? ডুয়ার্সের তিনটি নদী, নেওড়া, চেল এবং ভিস, এই এই তিনটে নদী থেকে জলপাইগুড়ি জেলা পরিষদের জেলার তৃণমূলের সভাপতি মহুয়া গোপ এবং তার ভাই বাপাই গোপ পুলিশের সাহায্য নিয়ে বালি লুট করছে, হ্যাঁ কি না বলুন? বালি লুট করছে, হ্যাঁ কি না বলুন? এই চোর তৃণমূল কি কি খেয়েছে? পশ্চিম বাংলার কয়লা খেয়েছে, বালি খাচ্ছে, পাথর পাচার করেছে, গরু পাচার করেছে এবং শিক্ষিত বেকারদের চাকরি লুট করেছে। কীর্তিমানদের গুণের শেষ নেই। শুধু পরেশ অধিকারীর তালিকাটা পড়বো পড়বো শুনবেন নাকি? পরেশ অধিকারীর স্ত্রী মাননীয়া মীরা অধিকারী, স্বাস্থ্য দপ্তর। বিখ্যাত কন্যা অঙ্কিতা অধিকারী, বহিষ্কৃত শিক্ষিকা। পুত্র মৃত হিতকজ্যোতি অধিকারী ডাক্তার। দাদা অখিল অধিকারী অবসরপ্রাপ্ত সরকারি করণী। অখিল অধিকারীর স্ত্রী খাদ্য দপ্তরের কর্মচারী। অখিল অধিকারীর কন্যা প্রাথমিক শিক্ষিকা। ভাই হরিশ অধিকারীর চার পুত্রের একজন কলেজের করণিক, বাকি তিনজন খাদ্য দপ্তরের কর্মচারী। ভগিনীদ্বয় মায়াদেবী, ছবি দেবী আইসিডিএস এর সুপারভাইজার। আর কত নাম পড়ব? একাই সাঁইত্রিশটা, একাই সাঁইত্রিশটা। এটা হলো একটা মডেল, এটা হলো তৃণমূলের মডেল। এই তৃণমূল লক্ষ লক্ষ মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের চাকরি লুট করেছে। তাই পশ্চিম বাংলায় বাড়ির কন্যা, বাড়ির ভগিনী, তার অহং, তার অলংকার মাথার কেশ কলকাতার রাজপথে বিসর্জন দিচ্ছে। উত্তরবঙ্গ অবহেলিত, মালদা থেকে আলিপুর দুয়ার একটা নিউরো সার্জেন নেই। চিকিৎসার ক্ষেত্রে অবহেলিত হাজার হাজার ছেলে পরিযায়ী শ্রমিক। উত্তরবঙ্গের কোন উন্নয়ন এই চোর মমতা সরকার করেনি। তাই আগামী দিনে আপনারা রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার আসামের মতো, উত্তরপ্রদেশের মতো আনবেন তো?
আনবেন তো? ডবল ইঞ্জিন করবেন তো? আর চোর মুক্ত বাংলা গড়বেন তো? আর আগামী বাইশ তারিখে সকালবেলা মন্দিরে পূজা পাঠ, দুপুরবেলা রাম মন্দির উদ্বোধন দর্শন, প্রসাদ বিতরণ, সন্ধ্যাবেলা দীপাবলি হবে তো? বাড়িতে বাড়িতে দীপ জ্বলবে তো? জয় শ্রীরাম হবে তো? সবাই মিলে করবেন তো? আমার রাষ্ট্রবাদী মুসলিমরা, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন একশো চল্লিশ কোটির দেশবাসী সবাই মিলে একসঙ্গে আমরা থাকবো, একসঙ্গে আমরা লড়বো। যারা দেশে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলেন, আমাদের বিরোধ তাদের সঙ্গে, আমাদের বিরোধ তাদের সঙ্গে। যারা ভারত মাতাকে বন্দন করেন তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। প্রচন্ড ঠান্ডা, বাড়ি ফিরতে হবে, লোকসভা ভোটের আগে আবার আসবো। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা চলবে, ওই সময় রাজবংশী ভাওয়াইয়া শিল্পীদের নিয়ে কোচবিহারে শিল্পী সমাবেশ হবে, সুশীল বর্মন, সুকুমার রায়রা করবে, আমি আসব। চা বাগান শ্রমিকদের নিয়ে তাদের জায়গার মালিকানার দাবিতে আমরা সবাই মিলে মনোজ টিগ্গা, জন বার্লা, মনোজ ওরাও, বিশাল লামা, পুনা ভাংরা, কৌশিক রায়, দীপক বর্মন, আমরা সবাই মিলে, বাপি গোস্বামী, আমরা একসঙ্গে শিখা চ্যাটার্জি, দুর্গা মুর্মু, আনন্দ বর্মন, শঙ্কর ঘোষ, রাজু বিস্তা, সবাই মিলে একসঙ্গে আপনাদের অধিকার নিয়ে আপনারা লড়াই করব। আমি বিরোধী দলনেতা হিসাবে আপনাদের কাছে বলতে চাই, আপনারা দেখছেন তো mamata banerjee আর তার ভাইপো কেমন থরথর করে কাঁপছে। একটা খবর শুনবেন নাকি? চোর ভাইপো সুপ্রিম কোর্টে গেছিল, অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মুখ বন্ধ করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্ট আজকে ঘাড় ধাক্কা মেরে ভাইপোর আবেদন খারিজ করে আবার ব্যাক টু the pavilion করে দিয়েছে। আমি এখানে বসতে বসতে মোবাইলে দেখলাম। অর্থাৎ এই চোরেদের আমরাই উৎখাত করব। সিপিএম অপোজিশনে ছিল, লড়েছে, হ্যাঁ কি না? লড়েছে। কংগ্রেস অপোজিশনে ছিল, লড়েছে। বিজেপি লড়ছে, লড়ছে। আমি নন্দীগ্রামে যা করেছি আগামী দিনে বাংলাকেও তাই করতে হবে। mamata banerjee যতক্ষণ না প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? ক্ষমতা চোর।
মমতা চোর, মমতা চোর, হীরক রানী, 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 চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী। ঠাকুর পঞ্চানন বর্মাকে, কবি ভানু ভক্তকে, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে এবং সর্বোপরি ভারত মাতাকে বন্দন করে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বন্দে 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 মোদি, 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 মোদি। চব্বিশে আবার, চব্বিশে আবার, ফির একবার মোদি, মোদি, মোদি।
এবারে আমি মাননীয় শুভেন্দুদাকে একটু অনুরোধ করব, আমাদের এখানে বেশ কয়েকজন তৃণমূল নেতৃত্ব দলে যোগদান করবেন, আপনি তাদের হাতে।